প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ছন্দ বাজে মোটর চাকার, অপশান খ। মুর্শিদি হলো বাস্তব বিষয়ক দেহতত্ত্বের গান, অপশান গ। মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতাটি লেখেন 1862 খ্রিস্টাব্দে, অপশান খ। কবি আশরাফ সিদ্দিকী যে পত্রিকার সম্পাদক ছিলেন? মুকুল, অপশান ক। হালকা ও পাতা শব্দ দুটি হলো তদ্ভব শব্দ, অপশান খ। দুয়ের দাগে সারি গানের মূল গায়ককে বলা হয় বয়াতি, ব অন্তঃস্থাকা তয় দীর্ঘই। দেহদাসে সুবরদে কী দেওয়ার কথা বলা হয়েছে? অমরতার বর দেওয়ার কথা বলা হয়েছে। উনি পছন্দ করতেন না, উনি কে? আচার্য নন্দলাল বসু। গণেশের ছেলে মেয়েরা কোন ধরনের বিজ্ঞানী? কৃতি বিজ্ঞানী, কৃতি বিজ্ঞানী। তিনের দাগে প্রদত্ত শব্দগুলো কোন কোন ভাষা থেকে এসেছে? দরবেশ ফার্সি শব্দ, ফার্সি শব্দ। বালতি পর্তুগিজ শব্দ। বিপরীত শব্দ করো। ঈষৎ প্রচুর বা বহু। প্রবাস স্বদেশ, প্রবাস শব্দের বিপরীত অর্থ স্বদেশ। চারের দাগে আমি প্রথম শুরু করি কার কি শুরু করার কথা বলা হয়েছে? 47 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 47 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অথবার প্রশ্নের উত্তরটি 24 নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 24 নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সেখান থেকে সে কী কী করলো বইয়ে 7 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। হিমালয়ের গিরিগুহায় থেকে গণেশ কবিতা লিখছে, গান গাইছে, কবিতা লিখছে এবং গান গাইছে। একুশের কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতায় বিভিন্ন পংক্তির উদ্ধৃত করে আলোচনা করো। 32 নম্বর পৃষ্ঠার কবিতার বিষয়বস্তুটি তোমাদের আলোচনা করতে হবে। কবিতার বিষয়বস্তু তোমাদের উল্লেখ করতে হবে, 32 নম্বর পৃষ্ঠায় রয়েছে।
পাঁচের দাগে রাজপুত্র থেকে রাজপুত্র থেকে রাজপুত। মাছ শব্দটি বাংলায় কীভাবে এসেছে? বইয়ে 3 নম্বর পৃষ্ঠায় দেখো, তোমরা দেখো। ভাষা চর্চা বইয়ে মৎস্য থেকে মৎস্য থেকে মাছ, ভাষা চর্চা বইয়ের 3 নম্বর পৃষ্ঠায়। দুটি প্রাদেশিক শব্দের উদাহরণ দাও। ভাষা চর্চা বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। প্রাদেশিক শব্দ এর উদাহরণগুলো তোমরা দেখো। যে কোনো দুটো বা তিনটে উদাহরণ তোমরা উল্লেখ করবে। কাঁটা শব্দটি কী ধরনের শব্দ? ভাষা চর্চা বইয়ে 4 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। কণ্টক, কংট অ, কাঠ থেকে কাঁটা। তৎসম ও তদ্ভব শব্দের মধ্যে একটি পার্থক্য, 259 নম্বর পৃষ্ঠায় 21-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তৎসম ও তদ্ভব শব্দের মধ্যে পার্থক্য। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।